Hello everyone, welcome back to my channel Labani's Study Tutorial. চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমি যে টপিকটা দেখাবো সেটা দেখো, জীবন বিজ্ঞান বা বায়োলজি। এই বায়োলজির উপরে একটা পার্ট হচ্ছে জীবদেহের গঠন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেটা হচ্ছে উদ্ভিদ কোষ বা প্রাণীকোষের আর কি তথ্যগুলো ওখান থেকে সংগ্রহ করেছি। তো আজকে আমি ওই জীবদেহের গঠন সংক্রান্ত কিছু প্রাণীকোষের বিভিন্ন অংশের গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব, যেগুলো কিনা সমস্ত পরীক্ষা, বিশেষ করে ক্লাস 6, 7, 8, 9, 10 এই সমস্ত স্কুলের পরীক্ষা, কম্পিটিটিভ এক্সামে খুবই আসে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো চলো এগুলো আজকে ভিডিওতে শেয়ার করা যাক। আচ্ছা, ফার্স্টে দেখো কি বলেছে, স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা কত? ঠিক আছে, স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা কত থাকে? তো দেখো কত থাকে বলো তো, 46, মানে 46টি, 46টি কিন্তু ক্রোমোজোম থাকে একজন স্বাভাবিক মানুষের। ঠিক আছে, দেহকোষের ক্রোমোজোম সংখ্যা 46টি। আচ্ছা, নেক্সট দেখো, কোষের মস্তিষ্ক বলা হয়। তো কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়, নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। ঠিক আছে, আচ্ছা নেক্সট দেখো কি বলেছে, কোষের শক্তিঘর বলা হয়। কোষের শক্তিঘর কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কিন্তু কোষের শক্তিঘর বলা হয়, মাইটোকন্ড্রিয়া। ঠিক আছে, আচ্ছা তারপরে দেখো কি আছে, কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কাকে? আনসার হচ্ছে রাইবোজোমকে। তো আনসার হচ্ছে রাইবোজোমকে বলা হয় কোষের প্রোটিন ফ্যাক্টরি, রাইবোজোম। রাইবোজোমকে বলা হয় কোষের প্রোটিন ফ্যাক্টরি। ঠিক আছে, আচ্ছা নেক্সট দেখো কি আছে, কোষের আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ বলা হয়। কোষের আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ কাকে বলা হয়? উত্তর হয়ে যাচ্ছে লাইসোজোম। দেখো লাইসোজোমকে বলা হয়, লয়াকার হস্যই দন্তস্বয় ওকার বর্গীজয় ওকার ম, লাইসোজোম। তাহলে লাইসোজোমকে বলা হচ্ছে কোষের সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি। ঠিক আছে, আচ্ছা নেক্সট দেখো, কোষের প্রোটিন সংশ্লেষে সাহায্য করে কোন কোষ অঙ্গাণু? কোষের প্রোটিন সংশ্লেষে সাহায্য করে কোন কোষ অঙ্গাণু? এটা কিন্তু অনেকবার পরীক্ষাতে আসে। তো আনসার কি হয়ে যাবে বলো তো? রাইবোজোম। আনসার হয়ে যাচ্ছে রাইবোজোম। রয় আকার হস্যই বয়কার বর্গীজয় ওকার মো, রাইবোজোম। ঠিক আছে, রাইবোজোমকে কোষের প্রোটিন সংশ্লেষে কিন্তু সাহায্য করছে রাইবোজোম। আচ্ছা তারপরে দেখো, ক্ষরণে সাহায্য করে কোন কোষ অঙ্গাণু? ক্ষরণে সাহায্য করে কোন কোষ অঙ্গাণু? আনসার হয়ে যাবে কি গলগি বডিস। Golgi bodies.
গলগি বডিসের আর একটা নাম গলগি বস্তুও বলা হয়, গলগি বস্তু বা গলগি বডিস, ঠিক আছে? সে কি করে যে কোষের ক্ষরণে সাহায্য করছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো কি আছে, প্রাণীকোষে উপস্থিত পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু কোনটি? প্রাণীকোষেই উপস্থিত থাকে এমন পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু কোনটি? আনসার কি হয়ে যাবে বলতো? সেন্ট্রোজোম। আনসার হয়ে যাচ্ছে সেন্ট্রোজোম। দন্তস্ব একার, দন্ত নয়টয় রফালা ওকার, বর্গীজয় ওকার ম, সেন্ট্রোজোম, ঠিক আছে? তাহলে কি হলো? প্রাণীকোষে উপস্থিত পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু হচ্ছে সেন্ট্রোজোম, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো কি আছে, প্রাণীকোষ বিভাজনে সাহায্য করে কোন কোষীয় অঙ্গাণু? প্রাণীকোষ বিভাজনে সাহায্য করে কোন কোষ অঙ্গাণু? আনসার কিন্তু কি হয়ে যাবে বলতো? সেন্ট্রোজোম। সেম আনসার হয়ে যাচ্ছে সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম কিন্তু হচ্ছে তোমার প্রাণীকোষ বিভাজনে সাহায্য করে। আচ্ছা, নেক্সট দেখো কি আছে, কোষ প্রাচীর দেখা যায়। কোষ প্রাচীর কোথায় দেখা যায়? এটা কিন্তু অলওয়েজ দেখা যায় উদ্ভিদ কোষে, কারণ প্রাণী কোষে কিন্তু কোষ প্রাচীর দেখা যায় না, সেই জন্য উদ্ভিদ কোষেই কোষ প্রাচীর দেখতে পাওয়া যায় একমাত্র। তো আনসার হয়ে গেল উদ্ভিদ কোষে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু কোনটি? পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু হচ্ছে কি বলতো? রাইবোজোম। রাইবোজোম হচ্ছে পর্দাবিহীন কোষ অঙ্গাণু। এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। পর্দাবিহীন কোষ অঙ্গাণু হচ্ছে রাইবোজোম। তারপরে দেখো একক পর্দাবৃত কোষীয় অঙ্গাণু। আগেরটা ছিল পর্দাবিহীন, টোটালি কোনো পর্দা থাকে না, আর এবারটা বলছে একক পর্দাবৃত কোষীয় অঙ্গাণু কোনটি? তখন হয়ে যাবে কি বলতো? লাইসোজোম বা গলগি বডিস, যে কোনো হতে পারে দুটোই, লাইসোজোম বা গলগি বডিস, লাইসোজোম অথবা হতে পারে গলগি বডিস, দুটোই হচ্ছে কিন্তু একক পর্দাবৃত কোষীয় অঙ্গাণু, ঠিক আছে? নেক্সট দেখো দ্বি একক পর্দাবৃত কোষীয় অঙ্গাণু, এখানে দুটো পর্দাবৃত কোষীয় অঙ্গাণু হবে, ঠিক আছে? তাহলে আনসার কি হবে? দ্বি একক পর্দাবৃত কোষীয় অঙ্গাণু হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আনসার হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তাহলে দ্বি একক পর্দাবৃত কোষীয় অঙ্গাণু হচ্ছে মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো খাদ্যকে হজম করা ও জীবাণুদের মেরে ফেলার কাজে সাহায্য করে কোন কোষীয় অঙ্গাণু? তাহলে খাদ্যকে হজম করতে সাহায্য করবে, এছাড়া কোনো জীবাণু থাকলে সেই জীবাণুদেরকে মেরে ফেলবে, নিয়ে সাহায্য করবে কোন ধরনের কোষীয় অঙ্গাণু? সেটা কিন্তু আনসার হয়ে যাচ্ছে লাইসোজোম, ঠিক আছে? লাইসোজোম কিন্তু এই কাজটা করছে প্রাণী কোষে।
এই কোষাঙ্গাণুটা এতে সাহায্য করছে তাহলে, ঠিক আছে, লাইসোজোম। আচ্ছা, তারপরে দেখো ডিএনএ এবং প্রোটিনে গোটানো গঠনগুলিকে কি বলে? ডিএনএ এবং প্রোটিনের গোটানো অংশগুলিকে কি বলা হয়? এটা হচ্ছে ক্রোমোজোম, ক্রোমোজোম বলা হয়, ঠিক আছে, ক্রোমোজোম বলা হয়। আচ্ছা, নেক্সট দেখো নিউক্লিয়াসের কয়টি ভাগ ও কি কি, ও কি কি ভাগ আছে নিউক্লিয়াসে, ঠিক আছে। তাহলে দেখো নিউক্লিয়াসে মূলত চারটি ভাগ আছে। নিউক্লিয়াস পার্টটা খুব ইম্পর্টেন্ট। আর নিউক্লিয়াসের ভাগ হচ্ছে চারটি, চারটি ভাগে ভাগ করা হচ্ছে। চারটি ভাগগুলো কি কি দেখো, এক হচ্ছে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় পর্দা, আচ্ছা তারপরে হচ্ছে নিউক্লিয় জালিকা, নিউক্লিয় জালিকা, নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালিকা, নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালিকা, আর একটা হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস, নিউক্লিওলাস। আর চার নাম্বার হচ্ছে তোমার নিউক্লিওপ্লাজম, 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 পয়লয় আকার বর্গীজ মো। তাহলে দেখো কি কি হয়ে যাচ্ছে, চারটি ভাগ, নিউক্লিয় পর্দা, তারপরে হচ্ছে নিউক্লিয় জালিকা, তিন নাম্বার হচ্ছে নিউক্লিওলাস, আর চার নাম্বার হচ্ছে নিউক্লিওপ্লাজম, ঠিক আছে। এই চারটি ভাগে ভাগ করা হচ্ছে নিউক্লিয়াসের এই চারটি অংশ, ঠিক আছে। আজ তবে এই পর্যন্ত। Thanks for watching my video. আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী আরও অন্য অন্য নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই আমার সাথে থেকো। টাটা।